বাংলাদেশের মানুষ তো রাজা, দাঁড়িপাল্লা দিচ্ছে তোমায় ডাক। চল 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 রে চল রে চল।
আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল।
নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। আমার ভাইয়ের বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কত কাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতনা হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতনা হারা মানুষ তোরা যা, দাঁড়িয়ে পাল্লা দিচ্ছে তোমায় ডাক। ওরে চেতনা হারা মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতনা হারা মানুষ তোরা যা, দাঁড়ি পাল্লা দিচ্ছে তোমায় ডাক। চল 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 রে চল রে চল।
নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালেও শির হবে না নিচু।
তোমার কোলে ফিরব মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালো শির হবে না নিচু। তোমার কোলে ফিরব মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, দাড়ি পাল্লা দিচ্ছে তোমায় ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা যা, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। বাংলাদেশের মানুষ তোরা যা, দাড়ি পাল্লা দিচ্ছে তোমায় ডাক।
দাড়ি পাল্লা। ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাজাকাল্লাহ, ধন্যবাদ আমাদের আলপুষ্টি আলহেরা থিয়েটার, আমাদের ছাত্র বিভাগ যারা আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান সুন্দরভাবে উপস্থাপন করেছেন। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি এবং কর্মপরিষদ পরামর্শ সদস্য ভাইদেরকে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের শাখা পর্যায় থেকে বিভিন্ন প্রতিযোগী যারা আজকে প্রতিযোগিতা করে আমাদের প্রোগ্রামকে প্রাণবন্ত করেছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের প্রোগ্রামে এসেছেন এবং এখানে হল কর্তৃপক্ষকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই প্রোগ্রামের কার্যক্রম আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।